বাঁচাও!
আজ থেকে এ আমার বউ, কেউ এর গায়ে হাত দিবি না।
এটা কি করলে? দেখতে পাচ্ছ না শুটিং হচ্ছে, লাইভ ভিডিও চলছে? এই স্টপ!
লাইভ ভিডিও চলছে, তাহলে তো ভালোই হলো, সারা দুনিয়ার মানুষ জেনে গেল আজ থেকে নর্মদা নীলাঞ্জনের বউ।
উফ, কেন বুঝছো না এসব স্বামী সংসার আমার জন্য না।
কেন?
কারণ আমি একজন হিজড়া।
না, এ হতে পারে না। সারা দুনিয়ার মানুষের সামনে আমি যখন তোমাকে বিয়ে করেছি, আমি তোমাকে নিয়েই সারা জীবন থাকবো।
কেন বুঝছো না নীলাঞ্জন, আমি না পারবো তোমাকে শারীরিক সুখ দিতে, না পারবো একটা সন্তান দিতে। তোমার মা আমাকে তাড়িয়ে দেবে, অযথা আমি কষ্ট পাবো।
আমি প্রতিজ্ঞা করছি নর্মদা, আমি তোমাকে কোনো দিন কষ্ট পেতে দেব না।
নীলাঞ্জন আমার একমাত্র ছেলে, মুন্নি যদি এবাড়ির বউ হয় একে আমি মেয়ের মতো রাখবো।
সেই জন্যই তো আমার মেয়েকে আপনার বাড়িতে তুলে দিয়ে গেলাম দিদি।
মা দেখো, আমি বিয়ে করে বউ এনেছি।
বাবা!
নীলাঞ্জন, আমি তো মুন্নিকে পছন্দ করে ঘরে তুলে নিয়েছিলাম।
থাক, কপালে না থাকলে কি আর পাওয়া যায়? আপনি নতুন বউকে বরণ করে।